ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে Bangladesh এর গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন।
কেউ যদি পুনরায় আবার এই সাহসটুকু করে যে এই Bangladesh এ আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি, আমরা বলে দিচ্ছি পাঁচই আগস্ট দেখেছেন, এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে news পড়তে আসি নাই। আজকে এই ভারতের এই যে ন্যাংটা নেত্রী বর্তমানে Bangladesh কে নিয়ে কথা বলছে, এই দুদালি নেত্রী যে কথাগুলো বলেছেন যে Bangladesh এ বিশ তারিখের পরে ডক্টর ইউনূস থাকবেন না, Bangladesh এর সাথে ভালো ব্যবহার, Bangladesh অর্ধশিক্ষিত। এই দুদালি নেত্রী যে বলছে Bangladesh অর্ধশিক্ষিত, উনি কতটা শিক্ষিত উনার সঙ্গে বাংলার মানুষরা কথা বলতে চায়, উনি কে কিভাবে এই কথাগুলো বলে, তার কতটুকু যোগ্যতা আছে যে Bangladesh অর্ধশিক্ষিত, তার কিছু প্রতিবাদ।
এই অবস্থায় Bangladesh উপ হাই কমিশনারকে দিল্লি মানে ডেকে পাঠিয়েছে আলোচনা করতে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে Bangladesh এর গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি। আপনারা কি বলছেন যে এটা মানা হচ্ছে না, কি ট্রিটি ছিল শেখ হাসিনাজির সঙ্গে সেগুলো মানা চলবে না, জিরো লাইনে করে দিচ্ছে, এটা কি গল্প দিচ্ছেন? যা হয়ে এসছে, যা ইন্টারন্যাশনাল ল সেই হিসেবে করা হচ্ছে। তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা, কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
এই সমস্ত বিষয়টাকে সামনে রেখে এই পরিস্থিতি কবে সমাধান সূত্র বেরিয়ে আসবে? কারণ Bangladesh এর যে সীমান্ত, সেখানেও একটা হাই অ্যালার্ট জারি করা হচ্ছে ভারত Bangladesh সীমান্ত। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে,
দেখুন, আজকে Bangladesh বলুন বা পাকিস্তান বলুন, দুটো দেশই তো ভারতবর্ষের, অখণ্ড ভারতবর্ষের অন্তর্গত ছিল। আর জওয়াহরলাল নেহরু আর মহাত্মা গান্ধীর জন্য আজকে দেশকে ভাগ হতে হয়েছে, এবং হতে হলো, হলো তো হলো, সেইখানে যারা হিন্দুরা রয়ে গেল তারা দেখলাম বছরের পর বছর তারা শুধু কমতে থাকলো। ভারতবর্ষের মুসলমান বাড়ছে, ফুলে ফলে তারা বাড়ছে। আর পাকিস্তান বলুন আর Bangladesh তো আমরা সবাই জানি কি হচ্ছে। আর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট, তিনি বুঝছেন যে তাকে যদি, এই সরকারকে যদি থাকতে হয়, ইলেকশন এখন সে করবে না, সে বলেই দিয়েছে। আর তাকে যদি থাকতে হয় Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে, তাকে ওই মৌলবাদীদের কথা শুনে চলতে হবে। মৌলবাদীরা চাইছে এখানে হিন্দু থাকবে না, হিন্দুরা ইদার চলে যাক নয়তো ধর্ম চেঞ্জ করুক। তাই জন্য মৌলবাদীদের কথায় হাতে হ্যাঁ মেলানো হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি না বর্ডারে আমাদের বিএসএফ যখন বেড়া দিতে যাচ্ছে তখন Bangladesh এর বিজিবি তারা বর্ডারের লোকদেরকে, তাদের দিকের গ্রামের লোকদেরকে উস্কাচ্ছে, দেখো তোমাদের জমি নিয়ে নেবে ভারত সরকার, দেখো তোমাদের পুকুর নিয়ে নিচ্ছে, দেখো তোমাদের জমি বা বাড়ি নিয়ে নিচ্ছে, তাদেরকে উস্কানো হচ্ছে। কারণ তিনি ভাবছেন যে ভারত বিদ্বেষ এইটাকে এজেন্ডা করে উনি রয়ে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের এজেন্ডা। ভারত বিদ্বেষী শক্তি তাকে বাড়াবা দেওয়া, ভারতের এগেনস্টে কথা বলে মানুষকে উস্কানি দেওয়া, এইভাবে উনি ভাবছেন উনি সরকারে থাকবেন।
না এইটা তাহলে কি করে সম্ভব? মানে ভারতকে হিন্দু রাষ্ট্র করলেই কি এই সমস্যার সমাধান হবে আপনারা মনে করছেন?
দেখুন, ভারতবর্ষে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হবে কি না সেটা তো আমার শীর্ষ নেতৃত্ব, কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডিসাইড করবেন। কিন্তু আমাদের যে কনস্টিটিউশন, সেখানে প্রথম থেকে যে কনস্টিটিউশন হয়েছিল সেখানে তো সোশ্যালিস্ট অ্যান্ড সেকুলার এই কথাটা ছিল না। এরা তো চালাকি করে জওয়াহরলাল নেহরু এবং কংগ্রেস সরকার এবং ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় ঢুকিয়েছে, পুরো জিনিসটাকে ঘোল পাকিয়ে দিয়েছে, ঘোট পাকিয়ে দিয়েছে এই কংগ্রেস।
এবার হিন্দু রাষ্ট্র হবে কি না সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব বলবেন, আমার বলার কিছু নেই।
কেউ যদি পুনরায় আবার এই সাহসটুকু করে যে এই Bangladesh এ আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি, আমরা বলে দিচ্ছি পাঁচই আগস্ট দেখেছেন, এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না। যদি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান তাহলে ভুলেও ছাত্র জনতার বিপক্ষে গিয়ে একটি কথা বলারও স্পর্ধা দেখাবেন না।
আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না। কোর্ট বলেছেন আজকেই একটা অ্যাডভান্স অর্ডার সই করে দিবেন। আমি আশা করি আজকেই এই অর্ডার কমিউনিকেটেড হবে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন। তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন। কেরানীগঞ্জ কারাগারে আদেশ যথানিয়মে পৌঁছার পর তার স্বজন এবং তার আত্মীয় স্বজন এবং গুণগ্রাহীরা যারা আছে, আমি আশা করব সকলেই শান্তভাবে আইন কানুন মেনে তাকে জেল থেকে বের করে যথা।
এদিকে Bangladesh এর সমন্বয়ক সারজিস আলম আবারও হুঙ্কার দিয়ে বলেছেন যে কেউ যদি এর বিকল্প কোনো রাস্তায় হাঁটার চেষ্টা করে আসতে যায় তাকে খালি হাতে ফেরত যেতে দেওয়া হবে না। এদিকে সেই দুধালির বাবা লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন। প্রস্তুত হও, এই দুধালি নিয়মিত তুমি দুধ বিক্রি করবা। অর্ধশিক্ষিত Bangladesh এর বাবর আলী বের হয়েছে, সেভেন সিস্টারের গডফাদার, তোমাদের সেই মূল আতঙ্ক। ভয় পেও না, এবার তোমাদের কিছু একটা হতে চলেছে। এমন প্রশ্ন যখন তোমরা করে বসেছ তখন বিশেষভাবে লুৎফুজ্জামান বাবর এই জিনিসগুলা অবশ্যই দেখতেছে বর্তমান।
আমরা ঠিকই শুধুমাত্র আমাদের সুবিধাটা নিয়ে ব্যস্ত হয়ে থাকি। এই অল্প কিছুদিনে Bangladesh এর মানুষকে নিজের জায়গা থেকে অনেক বেশি স্বার্থপর মনে হয়েছে। আজকে একজন ডাক্তার যাকে জেলা পর্যায়ে তার ওইখানে ট্রান্সফার করা হয়েছে, তিনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সুপারিশ করে একটা বিভাগীয় শহরে আসার জন্য, ঢাকায় যাওয়ার জন্য। তিনি এটা চিন্তা করেন না যে ওই জেলা পর্যায়ে যে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, আমি যদি ওই জায়গায় না থাকি, আমাকে ওই জায়গায় দায়িত্ব দেওয়ার পরে যদি আমি ওই জায়গায় না যাই, তাহলে দিন শেষে ওই জায়গার মানুষগুলো সেবা থেকে বঞ্চিত হবে। তিনি শুধু এটা দেখেন যে তার পরিবার ঠিকমতো চলছে কিনা, তিনি এক্সট্রা সময় আলাদা রোগী দেখতে পাচ্ছেন কিনা, তিনি ভালোভাবে তার সন্তান সন্ততিকে সুবিধা দিতে পারছেন কিনা, বাকি লক্ষ মানুষের সুবিধা দেখার সময় তার নেই। এটা একটা এক্সাম্পল একজন ডাক্তারের, শুধুমাত্র ডাক্তার নয়, প্রত্যেকটি সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের জায়গা থেকে শুধু ব্যক্তিগত সুবিধা নিয়ে ব্যস্ত। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের শুধুমাত্র ব্যক্তিগত এবং রাজনৈতিক দলের সুবিধা নিয়ে ব্যস্ত। Bangladesh এবং Bangladesh এর মানুষের কথা যে চিন্তা করতে হবে, এটি এখন পর্যন্ত কেউ প্রায়োরিটি লিস্টের একে আনতে পারেনি। আমরা আজকের এই মঞ্চ থেকে শুধু আপনাদেরকে কয়েকটি জিনিসের আহ্বান করে যেতে চাই। খুনি শেখ হাসিনা তার সময়ে যা করেছে তার ফলাফল চব্বিশের অভ্যুত্থান। আমরা দেখেছি খুনি শেখ হাসিনা কিভাবে আমাদের এই আলেম ওলামা যারা ভাইয়েরা রয়েছেন, আমাদের যারা মুরব্বীরা রয়েছেন, তাদেরকে যাকেই পটেনশিয়াল থ্রেট মনে করেছেন, যাকেই মনে করেছেন এই ব্যক্তির মাধ্যমে দেশের মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হতে পারে, তাকেই তিনি জেলে নিয়ে গিয়েছেন, মামলা দিয়েছেন, হয়রানি করেছেন, দিন শেষে ওই জেলখানায় খুন করেছেন। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি এই খুনি শেখ হাসিনার দোসররা প্রশাসনকে কিভাবে ব্যবহার করে মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ Bangla টিমের একজন সদস্য এবং লিডার বানিয়েছেন, যার অস্তিত্ব Bangladesh এ কোনোদিন ছিলই না। Bangladesh পত্রিকা তার বিস্তারিত এসেছে। তার পরিবারের বত্রিশ জন সদস্যকে একদিনে তুলে নিয়ে যাওয়া হয়। খুনি শেখ হাসিনা তার পরিবার আর পঁচাত্তর নিয়ে কান্না করতে করতে চোখ ভিজিয়ে দিয়েছে, কিন্তু এই খুনি হাসিনাই বিগত ষোলো বছরে হাজার হাজার পরিবারকে Bangladesh এর মাটি থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এই খুনি হাসিনা আমাদের ওই ভাইয়ের যে ছোট ভাই মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী ভাইয়ের ছোট ভাই, তাকে নির্যাতন করতে করতে জেলখানায় হত্যা করেছে। এটা একটা উদাহরণ, এরকম হাজারো ঘটনা ঘটেছে। শাপলা চত্বর দৃষ্টান্ত। কিন্তু আমরা আমাদের জায়গায় মনে করি এই খুনি হাসিনা একদিনে খুনি হাসিনা হয়নি। এই খুনি হাসিনার খুনি হাসিনা হয়ে ওঠার যদি গ্রাফ দেখেন, নয় সাল থেকে শুরু করে প্রত্যেক বছর ধীরে ধীরে বেড়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আগামীর Bangladesh এ আজকে থেকে ষোলো বছর পরে আবার কাউকে খুনি হয়ে উঠতে দিব কিনা, ফ্যাসিস্ট হয়ে উঠতে দিব কিনা, স্বৈরাচারী হয়ে উঠতে দিব কিনা, এটা আমাদের আজকের কাজের উপরে নির্ভর করে, আজকের প্রতিবাদের উপরে নির্ভর করে। আজকে যদি ওই চাঁদাবাজি সিন্ডিকেট এগুলোর বিরুদ্ধে আমরা কথা না বলি, কয়দিন পর তারা ওই জায়গায় আপনার গলা টিপে ধরবে, তারা সে অন্যায়টা আপনার সাথে করবে। আমরা Bangladesh এর অনেক সম্ভাবনা দেখি, কিন্তু এই সম্ভাবনার সাথে সাদৃশ্যপূর্ণ যে বিষয়গুলো, সেগুলোতে বুক ফুলিয়ে সিনা টান করে আমাদের দাঁড়িয়ে যেতে হবে। যেইভাবে ওই সীমান্তে আমার বিডিআরের যে ভাইরা, তাদের পাশে গিয়ে আমার এক কৃষক সিনা টান করে কাস্তে নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এই অভ্যুত্থানের প্রথম দিনে একশো জন মানুষ দাঁড়ায়নি। আমি যদি এক বলি, আমি যদি পাঁচ জুন ছয় জুনের কথা বলি, যেদিন আমরা প্রথম ছয় জুন শহীদ মিনারে দাঁড়িয়েছিলাম, সেদিন ওইখানে পাঁচশো মানুষ ছিল। কিন্তু পাঁচই অগস্টে পাঁচ লক্ষ নয় কি কোটিতে গিয়েছে। আমাদের এই ঘুরে দাঁড়ানো, সিনা টান করে প্রতিবাদ করার অভ্যাসটা জারি রাখতে হবে।
এটা যদি আমরা করতে পারি, আমাদের সম্ভাবনার যে Bangladesh এ আমরা কথা বলছি সেটি আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাবো। ওই দিন দেখে আওয়ামী লীগের দোসর কামরুল কোর্টে বলে, তাকে যখন একতলা থেকে চারতলাতে উঠানো হচ্ছে, সে বলে তার সাথে কেন ইতরামি করা হচ্ছে। এই কামরুলের মতো ইতররা Bangladesh এর হাজার হাজার মানুষকে এভাবে সারা জীবন বছরের পর বছর অপদস্থ করেছে, মিথ্যা মামলা করেছে। এই কামরুলরা যখন উঠতে যায় তখন লিফট বন্ধ হয়ে যায়, কারণ এই কামরুলরা ওই লিফটের টাকাও চুরি করে খেয়েছে। কিন্তু এখন এই Bangladesh এ আমরা যদি তাই হতে দেই, তাহলে এর ফল হয়তো আমরা আজকে পাবো না, কিন্তু দুই চার পাঁচ দশ বছর পরে আবার আমাদের পেতে হবে। আমি আপনাদেরকে একটি কথাই বলি, আমরা কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টা না, অন্তর্বর্তীকালীন সরকার না, কোন সমন্বয়ক না।